Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এখন শীতের দিন, খুবই এখন বাজারেতে ফুলকপি হচ্ছে পাওয়া যাচ্ছে। তো আমি আজকে ফুলকপির পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে ফুলকপি একটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই শীতের দিনে কিন্তু গরম গরম চায়ের সঙ্গে গরম গরম পকোড়া দারুণ জমে যাবে। তো চলুন তাহলে আমি ফুলকপিটা ম্যারিনেট করে নেব। একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে হাফ বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি আর হাফ বাটি বেসন নিয়েছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ক্রিস্পি হওয়ার জন্য চালের গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আমচুর পাউডার দিয়ে দেবো হাফ চামচ, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। ভালো করে শুকনো মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করব না। আমি যে পদ্ধতিতে বানাচ্ছি বন্ধুরা, একবার হলেও এভাবে ফুলকপির পকোড়া বানাবেন, আশা করি ভালো লাগবে। খুবই সহজভাবে দেখাচ্ছি আমি। টমেটো সস দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দর করে আমি ফাটিয়ে নিয়েছি। এবারে ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে এগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এগুলোকে ভাজবো।
দেখুন ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এটাকে আমি এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার একে একে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, যখন তেলেতে দেবেন পকোড়াগুলো, প্রথমে কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কোটগুলো ছেড়ে যাবে। বেশ কিছুক্ষণ কোটগুলো ভাজা হয়ে গেলে তাহলে নাড়াচাড়া করবেন। তো চলুন এবার এগুলো ভেজে নেব, তুলে নেব সব। তো দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়া আমার রেডি হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে আমার ফুলকপির পকোড়া রেসিপিটা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। ভালো নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, কেটে একটু দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। উপর থেকে একটু চাট মশলা দিয়ে এভাবে গরম গরম বিকালে সন্ধ্যার চায়ের সঙ্গে দারুণ কিন্তু জমে যাবে।